প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা একটা মজার বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা হয়তো দেখেছ, ওয়াকিটাকিতে একই সাথে কথা বলা এবং শোনা সম্ভব নয়। কেন এমন হয়? চলো খুব সহজভাবেই এর কারণটা বুঝে নিই। ওয়াকিটকিতে একই সাথে বা যুগপৎ কথা বলা এবং শোনা সম্ভব হয় না, কারণ এটি Half Duplex মোডে কাজ করে। আমরা আগের ক্লাসে ডেটা ট্রান্সমিশন মোড সম্পর্কে জেনেছি। Half Duplex মোডের মানে হল ডেটা উভয় দিকেই যেতে পারে, কিন্তু একবারে শুধু একদিকে। ব্যাপারটা অনেকটা এমন, তুমি আর তোমার বন্ধু যদি একটা সরু রাস্তার দুই দিক থেকে গাড়ি নিয়ে আসো, তাহলে একবারে একজনই পার হতে পারবে। যখন একজন গাড়ি পার করছে, তখন অন্যজনকে থামতে হবে। ওয়াকিটকিও ঠিক এই নীতিতেই কাজ করে। কারণ ১. Half Duplex মোডের সীমাবদ্ধতা। ওয়াকিটকি হল হাফ ডুপ্লেক্স ডিভাইসের একটি প্রকৃষ্ট উদাহরণ। এর মানে হল, যখন একজন ব্যক্তি কথা বলে, অর্থাৎ ডেটা প্রেরণ করে, তখন অন্য পক্ষকে অপেক্ষা করতে হয় যতক্ষণ না প্রথম ব্যক্তি কথা বলা শেষ করে। যতক্ষণ প্রেরক ডেটা পাঠাচ্ছে, ততক্ষণ রিসিভার ডেটা গ্রহণ করতে পারে না। একইভাবে রিসিভার যখন ডেটা পাঠাতে শুরু করে, তখন প্রেরককে ডেটা পাঠানো বন্ধ করতে হয়। একই সময়ে দুজন বলতে বা শুনতে পারে না। ২. বাটন চাপার কার্যকারিতা। ওয়াকিটকিতে একটি নির্দিষ্ট বাটন থাকে, সাধারণত PTT, push to talk button. যখন তুমি এই বাটনটি চেপে ধরো, তখন ওয়াকিটকিটি শুধু প্রেরণ, ট্রান্সমিট মোডে কাজ করে, অর্থাৎ তোমার কথা বাইরে পাঠাতে শুরু করে। এই সময় এটি গ্রহণ, রিসিভ বন্ধ রাখে। তুমি তখন বাইরের কোনো কথা শুনতে পাবে না। আবার যখন তুমি বাটনটি ছেড়ে দাও, তখন ওয়াকিটকিটি গ্রহণ, রিসিভ মোডে চলে আসে, অর্থাৎ তুমি তখন অন্যের কথা শুনতে পাও। এর মানে হল, একই সময়ে প্রেরণ এবং গ্রহণ দুটি কাজ একসাথে করা সম্ভব হয় না। উদাহরণ, ধরো তুমি ওয়াকিটকিতে তোমার বন্ধুকে কিছু জিজ্ঞেস করছ, আপনি শুনতে পাচ্ছেন? তুমি এই বাক্যটি বলার সময় বাটনটি চেপে রেখেছ। এই সময় তোমার বন্ধু যদি উত্তর দিতে শুরু করে, তুমি তার কথা শুনতে পাবে না। তোমার কথা বলা শেষ হলে যখন তুমি বাটন ছেড়ে দেবে, তখনই তোমার বন্ধু তার বাটন চেপে উত্তর দিতে পারবে এবং তুমি সেই উত্তর শুনতে পাবে। সংক্ষেপে, ওয়াকিটকিতে একসাথে কথা বলা এবং শোনা যায় না, কারণ এটি Half Duplex মোডে কাজ করে। এ নকশাই এমন যে একবারই শুধু একদিকেই ডেটা অর্থাৎ ভয়েস আদান প্রদান হতে পারে। আশা করি এই আলোচনার মাধ্যমে তোমরা ওয়াকিটকিতে কেন যুগপৎ কথা বলা এবং শোনা সম্ভব নয় তা খুব সহজে বুঝতে পেরেছ। তোমাদের আর কোনো প্রশ্ন আছে কি?